অন্তরমম বিকশিত করো হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করোহি জাগ্রত করো উত্তত করো নির্ভয় করোহি মঙ্গল করো নিরলস নিঃসংশয় করোহি অন্তরমম বিকশিত করো অন্তরতর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার করো সকল মর্মে শান্ত তোমার ছন্দ চরণপদে মমচিত নিষ্পন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকোশিত কর অন্তর